তোমার গোসল আমি দেখিনি কি একদা তিতাসে? মনে পড়ে শ্মশান ঘাটে সেই সিঁড়ি ছুঁয়ে নেমে যাওয়া জল, ডোবায় সে পাদপদ্ম, সফরি পুঁটির ঝাঁক আসে আঙুল ঠুকরে খেতে। নদী যেন নদীতে পাগল, নদীর ভিতরে যেন উষ্ণ এক নদী স্নান করে। তিতাসের স্বচ্ছ জলে প্রক্ষালনে নেমেছে তিতাসী, নিজের শাপলালয়ে খেলে নদী নদীর ভিতরে।
আসসালামু আলাইকুম। আধুনিক বাংলা ভাষা এবং সাহিত্যের প্রধানতম কবি আল মাহমুদ। কবি আল মাহমুদ সম্পর্কে আসলে নতুন করে বলবার কিছু নেই। বাংলা ভাষার ফসলি জমিনকে যারা দশকের পর দশক ধরে দারুণভাবে উর্বর করে তুলেছিলেন, তাদের মধ্যে কবি আল মাহমুদ অন্যতম। এবং তিনি শুধু কবিতাই নয়, কবিতার পাশাপাশি উপন্যাস, গল্প, প্রবন্ধ, ছড়া, শিশু সাহিত্য সহ নানামাত্রিক লেখা তিনি লিখেছেন এবং এক কথায় বলা যায় কবি আল মাহমুদ সাহিত্যের সব্যসাচী একজন ব্যক্তিত্ব। এবং যেই রচনাগুলো আমাদের বাংলা ভাষার প্রাণ প্রাচুর্য নির্মাণে, হৃৎপিণ্ড নির্মাণে দারুণভাবে ভূমিকা রেখেছে, সমৃদ্ধ করেছে বাংলা সাহিত্যকে। কবি আল মাহমুদ তার কবিতা সম্পর্কে আমাদের যারা গবেষক আছেন তারা প্রায় সবাই একমত যে আমাদের জসিমউদ্দিন, জীবনানন্দ দাশ কিংবা ফররুখ আহমদের পরে বাংলা ভাষার সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে প্রভাবশালী কবি তিনি এবং দক্ষিণ এশিয়ার একমাত্র প্রতিনিধি, অন্যতম প্রতিনিধি তিনি। সাহিত্য বিশ্বে কবি আল মাহমুদের এই লেখনীগুলো যথাযথভাবে যদি অনুবাদ করে ছড়িয়ে দেয়া যেত, তাহলে আসলে সত্যিকার আল মাহমুদকে বিশ্ব পেত এবং বোঝা যেত যে বৈশ্বিকভাবে কতটা গ্রহণীয় এবং কতটা অনিবার্য হয়ে উঠতে পারত তার সাহিত্য।
নোবেল পুরস্কারের কথা আমি বলছি না, কিন্তু আমাদের বাংলা ভাষার মধ্যে এত রত্ন মাণিক্য আছে, এত হীরা জহরত আছে, সেটা আসলে শুধুমাত্র অনুবাদের কারণেই কিন্তু বহির্বিশ্ব জানতে পারছে না। এ কারণে কবি আল মাহমুদকে সত্যিকার অর্থে যদি অনুবাদ করে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া যায়, তাহলে কিন্তু বিশ্ব সাহিত্যের অন্যতম একজন আলোকিত এবং আলোচিত মানুষ হতে পারেন কবি আল মাহমুদ। এখনো আছেন, বিশ্বব্যাপী নানান ভাষায় তার কবিতা অনুদিত হয়েছে, কিন্তু সেটা যথাযথ নয়। কবি আল মাহমুদ আসলে সারা জীবন কি করেছেন? একটা কাজই করেছেন, সুন্দর এবং সৃজনশীলতার সাধনা। তিনি বলতেন যে কবিরা জাতিকে স্বপ্ন দেখায়। আল মাহমুদ তার সাহিত্যের মধ্যে এই স্বপ্নটা দেখানোর চেষ্টা করেছেন, সুন্দরের স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন, কল্যাণের স্বপ্ন তিনি দেখানোর চেষ্টা করেছেন। এবং তার একটি কবিতা রয়েছে, পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমরা দেখেছি যে আমাদের খুব নিকট অতীতে স্মরণীয় একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, যেখানে প্রায় দু হাজার ভাই বোনেরা শাহাদাত বরণ করেছে। তো আমাদের জাতির সংকটকালে একাত্তর থেকে শুরু করে এর আগে বায়ান্ন কিংবা সর্বশেষ দু হাজার চব্বিশে আল মাহমুদের কবিতা মুক্তিকামী গণমানুষদের কাছে দারুণভাবে প্রেরণার উৎস হয়ে উঠেছিল। কবির একটি পংক্তির কারণে আমরা দেখেছি যে অনেক মানুষ গুলির সামনে নিজের জীবন দিতেও দ্বিধা করেনি। তো কবি আল মাহমুদ মূলত বিপ্লবের কবি, প্রেমের কবি, প্রকৃতির কবি, সেই সঙ্গে প্রার্থনার কবি। অর্থাৎ আমাদের জীবনের সুখ দুঃখ, হাহাকার, বেদনা, সংগ্রাম, একান্ত বোধ, এ সকল বিষয়ে কবি আল মাহমুদের কবিতায় উঠে এসেছে। আসলে কবির কবির সঙ্গে আমার আত্মিক যেই সম্পর্কটা, সেই সম্পর্কটা তিনি ইন্তেকাল করেছেন দু হাজার উনিশ সালে। আমি মনে করি এখনো আমার সেই সম্পর্কটা রয়েছে। এবং কবি আল মাহমুদের মতো আমি মোটেও সৃজনশীলতার তার ধারে কাছেও না, তার নখের সমানও হয়তো বা আমি নই, কিন্তু তার যে আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে হার্ট ছিল, আমার মনে হয় যে আমিও সেটা ধারণ করার চেষ্টা করি বা লালন করি। তো কবি আল মাহমুদের সেই স্মৃতি সান্নিধ্য বা তার নিবিড় সাহচর্য আমাকে, আমার জীবনকে রঙিন করে তুলেছিল, পত্রপল্লবে সুশোভিত করে তুলেছিল এবং সৃজনশীলতার জন্য সেটা ছিল একটি দারুণ একটি উৎসাহের ব্যাপার, প্রেরণার বিষয়। তো কবির জন্মদিন, নব্বইতম জন্মদিনে কবি আল মাহমুদকে স্মরণ করছি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায়।
দিব?
বলো।
ঈগল থাকবে, ইতিহাস থাকবে না। ভাবো ইতিহাসের গতিরুদ্ধ, মানুষের আর কোনো ইতিহাস থাকবে না। ফেরাউন থাকবে কিন্তু মুসা থাকবেন না। পুঁজি থাকবে, সাম্রাজ্যবাদী বিশ্ব বিচরণশীল লণ্ঠন থাকবে, কিন্তু না বলার মতো দেশ থাকবে না। আফগানিস্তান বা ফিলিস্তিন কেউ না, কেবল মহাকাল ব্যাপী ঈগল খচিত বোমারু বিমানগুলো উড়বে, কিন্তু মাটি, পাহাড় বা সাগর থাকবে না। পৃথিবী বা মানচিত্র থাকবে না। ধর্ম থাকতে চান থাকুন, কিন্তু কোনো মিনার থেকে আজান হবে না। গির্জাগুলো তো আগেই নিলামে বিক্রি হয়ে গেছে, এখন না ঘণ্টাধ্বনি না আজান। প্রতিবাদ বা প্রতিরোধ থাকলে বোমা হামলাও থাকবে, কারণ ইতিহাসের আর প্রয়োজন নেই, ইতিহাস থাকবে না। রাজরাজরাদের দিগ্বিজয়ের কেচ্ছা না হয় থাকলো না, কিন্তু প্রেম, প্রেমেরও কি কোনো ইতিহাস কোথাও কেউ গাথাচ্ছলে গেয়ে উঠবে না? যেমন বন্দিরা প্রার্থনা সঙ্গীত গেয়ে ওঠে প্রতিটি শতাব্দীর অন্তিম প্রান্তে দাঁড়িয়ে। এত বোমাবর্ষণের মধ্যেও কবিরা কেন শুনতে পায় মুক্তির জন্য আদম সন্তানদের আহাজারি? মানুষের ভালোবাসার গান বিধ্বস্ত পৃথিবীর কন্দরে দুর্বা ঘাসের মতো সোপ সোপ সবুজের মায়া বিছিয়ে পড়ে থাকবে, কিন্তু মানুষের কোনো দয়িতা থাকবে না।